এই জায়গাটা এখানে 11 শতাংশ জায়গার পরিমাণ করেন অথবা বাসা ভাড়া করে ইনশাল্লাহ এখানে আপনারা রাখতে পারবেন, এমনকি বাসা ভাড়া দিতে পারবেন। যে আসসালামু আলাইকুম। আসলে অনেকদিন যাবত আপনার ভিডিও দেখি, আপনাকে কখনো দেখি নাই। আজকে যে জায়গাটা নিয়ে আসছি আপনাদের কাছে, সে জায়গাটা হলো যাই পশ্চিম দিকে একটা রোড ঢুকছে, এটা হচ্ছে বারিটেক চৌরাস্তা যাওয়ার জন্য যে রাস্তাটা, অল্প একটু, মানে আপনার ভিতরে ঢুকলেই, হ্যাঁ, ভিতরে ঢুকলেই কিন্তু 100 ফুট কি 60 ফুট কি 180 ফুট কি 100 ফুট ভিতরে ঢুকলে।
100 ফুট।
আর এই জায়গাটা পড়ছে জেলা নোয়াখালী, আর থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর। আর এই জায়গাটা ধর্মপুর গ্রামের ভিতরে পড়ছে আর কি। ইনশাল্লাহ।
পাশে 1,60,000 টাকা, এটা 1,60,000 বিক্রি
পার্শ্ববর্তী একটি জায়গা 1,60,000 টাকা করে বিক্রি হয়েছে, তো আপনারা চাইলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আর এগুলো সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, সিএস আছে, আরএস, বিএস দলিল, বাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, এমনকি আমিন দিয়ে মাপজোক করে দাগ নাম্বারের সাথে অ্যাকুরেট করে ইনশাল্লাহ অবশ্যই আপনারা ক্রয় করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আছি যে পাকা রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে এখানে একটি জায়গা আছে, এই জায়গাটা আপনাদেরকে দেখাবো। আর এ হলো যে রাস্তা, এই যে ঢোকার জন্য যে রাস্তাটা দেখতেছেন, এ হলো যে পিলার, এই পিলার থেকে শুরু করে এ হলো যে রাস্তা, একদম সোজা ভিতরে আর কি একটি জায়গা। যারা ছোট জায়গা খোঁজেন রেডিমেড বাড়িঘর করার জন্য, তো খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। আপনারা দেশ প্রবাস থেকে অনেকে আমার কাছে ছোট জায়গার জন্য ফোন করেন। এই যে এখানে একটি ঘর দুয়ার আছে, দেখেন, এই ঘর দুয়ারের পার্শ্ববর্তী কিন্তু এই জায়গাটা খুবই সুন্দর রেডিমেড জায়গা এবং কি রেডিমেড কৃত ফরওয়ার্ড জায়গা। এই যে এখানে আসলে দেখেন আপনার যে কোনো কিছু করা যাবে এখানে, বাসা বাড়ি, যে কোনো কিছু করা যাবে এবং কি ইনশাল্লাহ করার জন্য উপযোগী আর কি।
সামনে।
11 ডিসিম।
হ্যাঁ, 11 ডিসিম।
আচ্ছা, এখানে
হ্যাঁ, এটা একটু আরো এখানে এদিকে। হ্যাঁ, এই ধর না, এদিকে একটু রাস্তা আছে। এদিকে জায়গা আছে, আর এদিকে মানে
গ, গ।
ঘর ওই এদিকে বাম দিকে, বাম দিকে।
মানে এই সাইড,
ঘর এখানে একবার না, ঘর এই যে চারজনের।
চারজনের। হ্যাঁ। মানে এই ঘর তো কত দূর হয় তারপর?
এটা ঘর নাই, হ্যালো। এক ডিসিম আছে।
ইয়ান নি কেন?
হ্যাঁ, ইয়ান আর ওই ইয়ান আছে।
কাতো কাতো দিকে তো।
আর 11 এরিয়া তো, 11, 11।
11 দিকে।
মানে এই গাছ সিরিয়ালে যে গাছগুলো, এগুলা?
হ্যাঁ, এই পুরো নেই, ঘরও আসছিল, ঘর লই গেছে, এই জায়গা।
আচ্ছা, আচ্ছা, এই পুরানো যে জায়গাটা দেখতেছেন এখানে,
মানে ইয়ান সহ?
ইয়ান সহ।
ও, এই আপনি এমনে যান, ও হিমে যাচ্ছেন যান।
আমি কই ভাই, আপনি আমার সামনে একটু আসেন।
আপনি এদিকে কতটুকু আসছে?
এদিকে এতটুকু পর্যন্ত আসছে।
এ মানে ওনাদের বাঁশমোড়া পর্যন্ত কেন?
হ্যাঁ, বাঁশমুড়া পর্যন্ত। ধর না কোন হয়েছে।
এই যে কণা, এটা বাঁশমোড়া পর্যন্ত আসছে। আচ্ছা, এখান থেকে সোজা করে জায়গা এটাই?
এখান থেকে এখান দিয়ে সোজা করে।
এখানে 10.5 মনে হয়, আর আধা হতে।
হ্যাঁ, আধা হতা।
আচ্ছা, আচ্ছা।
আধা ডিসিম হতা আছে, 10.5 ডিসিম এখানে আছে।
10.5 ডিসিম এখানে।
আচ্ছা।
রাস্তা যেটা আছে, এটা হচ্ছে চার বোনের রাস্তা।
ও,
চার অংশ।
রাস্তা কি হিসমি যাইব নি আর?
হ্যাঁ, রাস্তা ইয়াতে, আবার ইয়াতে যে 4 ডিসিম আছে, এইখানে দিয়ে আলাদাভাবে 4 ডিসিম আছে।
এটা কি হকের জায়গা নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে হকের জায়গা ভাই, এলা।
বুঝছি, বোনদের হকের জায়গা।
হ্যাঁ, তো এটা হচ্ছে ডাইরেক্ট ঘর আয়োজন ঠিক আছে। ইয়ান দিয়ে ইয়ান তো হালকা করে।
বুঝতে পারছি, জায়গার প্লট হচ্ছে এটা।
করার মতন এরকম ব্যবস্থা আছে। হ্যাঁ, মাঝখান দিকে হত।
হত আর হেমু যাইব কিল্লে, এই ফাটি লইলে তো সাইছে।
আর এই ফাড়ি যদি লই এলা, এই ফাড়ি যদি ইয়ান দিয়ে তুলে যদি একটা করে যদি ইয়ান হত ফাড়ি দেয়, তাহলে জায়গা ইয়ান হেতে, ইয়ান
সাইছে তো, এমু দিব, হত পিলারে এমু দিয়ে দিব।
হ্যাঁ, ইয়ান দিয়ে দিব, তাহলে ইয়ান থাই দিব।
পিলারে এই পাশে দিলে।
ও, মানে ওই পিছনে লাগো ফত নাই কেন?
হ্যাঁ, পিছনে আলা এটা তার আছে।
হ্যাঁ।
তার গো হত না, তার গোলা ইয়ান দিতেন। হত রাখি দিলে বা 6 ফুট আন্দাজে।
হ্যাঁ।
পিলারে ইয়ান তুন দেন না?
না, ইয়ান সবার আন্দাজে।
তার না কইলে কি?
ইয়ান তো আমি বাইরে লাও। তখন ইয়ান তো বনের সবার আছে না।
তখন আপনার ইয়ানে এই সাইড দিয়ে যদি আপনার রাস্তাটা দেন, তাহলে জিনিসটা এদিক চলে আসে না, রাস্তাটা ওই সাইড দিয়ে বাজা দিলে এক সাইড হয়ে যেত।
ওইটা হচ্ছে আঙ্গো চার বের হোক, আর এটা হচ্ছে এক ভাই বনুগো।
বনুগো জায়গা এই বিশেষ করে বনু তো এমনি আছে না?
হ্যাঁ, বনুগো জায়গা।
বুঝতে পারছি।
এমনি কি পিলার না করি গেছে কেন?
এই পিলার দানা এইখান থেকে।
আচ্ছা, আচ্ছা, এদিকে
করি গেছে কোন দিকে?
এই করি দানা করি গেছে এটা তুমি।
বলছি সোজা করে একদম ওই মাথা পর্যন্ত, কেন?
মাথা পর্যন্ত পিছনের দিকে দেখিলেন, আমি তো করছি আমি এই জায়গা এটার মধ্যে।
এদিকে আসেন।
আছে না, আছে, দূর আছে। হ্যাঁ।
এই যে খালেটার ভিতরে কি আছে পিছনে?
না, খালের পিছনের দিকে আছে। মানে খালের এটা হচ্ছে চার বোনের অংশ।
ও, খালের মধ্যে চারজনের ভাগ?
হ্যাঁ, চারজনের অংশ।
আড়াইটা কার এই আম গাছের?
এই আম গাছগুলো হচ্ছে 11 ডিসিমের ভিতরে।
এই 11 ডিসিমের ভিতরে কেন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, এই আম গাছটা সেগুলো সব 11 ডিসিমের ভিতরে।
হ্যাঁ।
এখানে পর্যাপ্ত পরিমাণ গাছপালা আছে পুরান। এই 11 শতাংশ জায়গার ভিতরে আর কি।
ধর না, বোনের যেটা আছে, বোনের যেটা আছে, কিন্তু আরেকটা আছে, বানেক যেটা করছি, ধরেন এটা ইয়ানের মধ্যে খাদা ইয়ান আছে।
হ্যাঁ।
খাদা ইয়ান প্রায় আন হুড়িয়েছে, খাদার মধ্যে বেশি বেশি বাকি নেই, ফানি অল্প খাদা।
ও আচ্ছা, বুঝছি। তাহলে নিচে নামার লাগে না তো, আমরা তো উপরের থেকে, এই বাঁশমুড়া কর্নার থেকে।
হ্যাঁ, কেন? উপর থেকে বাঁশমুড়া আছে, নারকেল গাছ আছে,
এই বাঁশমুড়া, এই বিভিন্ন এই যে বিভিন্ন যে গাছপালা সহ এখানে আগে মনে হয় একটা ফ্যামিলি ছিল, কেন?
হ্যাঁ, এখানে আগে একটা ঘুরে যার জায়গা সেরাই দিছে।
আচ্ছা, এখানে এই যে করি গাছের যে সীমানাটা দেখতেছেন, এখান থেকে আর কি শুরু করে জায়গাটা এই হলো যাই। এখানে 11 ডিসিম জায়গা যেহেতু একটা ঘর দুয়ার করে একটা ফ্যামিলি এখানে বসবাস করতে পারবে, কারণ চাইলে দুই ফ্যামিলিও বসবাস করতে পারবে।
ফ্যামিলিও থাকতে পারবে।
আর আমাদের এদিকে আসলে বাসা বাড়ি করে দিলে ভাড়াও চলে, এগুলো রোড ঘাটের পাশে জায়গা, এগুলো
এখান থেকে এটার পরে দিয়ে ঘর যেটা আছে এটাও ভাড়া চলে, এটাও ভাড়া চলে ঘর।
ওই সাইডে ভাড়া চলে না? বুঝছি, ওই সাইডে ভাড়া চলে।
ঘর।
আর এইখানে এটা কিন্তু একটি ঘর বিটা, আগে কিন্তু এখানে, আগে কিন্তু এগুলা কিন্তু আগে এখানে একটা বিটা মানে একটা ফ্যামিলি ছিল আর কি।
হ্যাঁ, এটা ঘর বিটি, ঘর এটা ভাঙি ওইখানে নিয়ে গেছে।
তো ওই জায়গাটা যদি বিক্রি করে দেবে এই জন্য ফ্যামিলি কিন্তু চলে গেছে না?
হ্যাঁ, ফ্যামিলি চলে গেছে।
বুঝতে পারছি। আপনি আপনার ওই এটা কি করে জানি খারিজ মারিজ করা আছে নি জানি না,
হ্যাঁ, সব মানে সাপকো বলা।
সাপকাওয়ালা দলিল হবে, বুঝছি, সাপকাওয়ালা দলিল হবে ইনশাল্লাহ।
শেষ করতে তো সাপকো বলা।
খারিজটা ইনশাল্লাহ যাদের নামে এগুলা জায়গা সম্পত্তিটা ছিল ওনাদের নামে মনে ওয়ারিশ সবার নামে মনে আলাদা আলাদা খতিয়ান হয়েছে না?
হ্যাঁ, আলাদা না, আলাদা আলাদা হয় না, এখনো বাপরা খতিয়ান আছে।
এখনো বাপের খতিয়ান আছে।
হ্যাঁ, বা বোনে হক দিয়ে ইয়া আছে, কবলা দিতে পারবে বোনে।
বুঝছি।
মানে যে যতটুকুর অধিকার আছে জায়গার, সে অতটুকুর মানে কবলা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাবরে জংলা দেখলে তখন ডর লাগে, কোনো রাসেল ভাই বাইরেছে বলে।
না, রাসেল ভাই তো ব্যান হতে এখানে মধ্যে হাঁটতেছি।
হাসানি রাসেল ভাইলে তো ভয়।
হ্যাঁ, আমি এখানে কাজ করতেছি না।
আমরা অনেকে ভিডিওতে কমেন্ট করে যে সাদ্দাম ভাই বিভিন্ন জায়গাতে যান একটু সতর্ক থাকেন, রাসেল ভাই আছে। হ্যাঁ। আচ্ছা আপনি যা ভাই, আপনার বাড়ি কোনটা এটা কেন?
আমার বাড়ি হচ্ছে এটা, এটা হচ্ছে আমার ভাই সেজুজন।
আপনার ভাই সেজনের বাড়ি এটা? হ্যাঁ,
এটা বিক্রি হয়ে গেছে, এটা 1,60,000 টাকা করে এখন বিক্রি হয়ে গেছে আবার।
1,60,000 টাকা করে আবার বিক্রি হয়েছে।
হ্যাঁ, এটা ডিসিম বেচ হয়েছে রে, ডিসিম 1,60,000 টাকা।
এখানে ক ডিসিম আছে জায়গা?
এখানে 5.5 ডিসিম আছে।
5.5 ডিসিম জায়গা, 1,60,000 করে বিক্রি হয়েছে।
হয়, হ্যাঁ, বিক্রি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, 1,60,000 টাকা করে ওই যে
আগে একবার কি একবার বেচে যায় কত, 1.5 লক্ষ টাকা করে, 1,50,000 টাকা করে বিক্রি হয়েছে।
হ্যাঁ, পরে হ্যাঁ
এখন আবার সেই ফাটিরা এখন জায়গা লইতে হয় না, আরেক ফাটি কিনছে মনে হয় 1,60,000 করে।
1,60,000 করে। হ্যাঁ, আচ্ছা, এটা রাস্তার পাশে 5.5 শতাংশ ছিল, এটা ওনাদের 5.5 শতাংশ শুধু মানে ঘর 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 কেন?
হ্যাঁ, ঘর লই আর কি, ঘরের আলাদা রেট হয়েছে, ঘর হিয়ানে।
আচ্ছা, ঘর লয়ে ওই যে ওটা ঘর বুঝছো, ঘর আলাদা রেট দিছে না?
হ্যাঁ, ঘর হিয়ানে আলাদাভাবে রেট হিয়ানে।
আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জায়গাটা ইনশাল্লাহ এখানে আর কি খুবই সুন্দর ফরওয়ার্ড এখানে জায়গা, এখানে 11 শতাংশ জায়গা। যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতে চান আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কি ভাই ভিডিও চলেন নাকি?
না না ভাই, কে আমিনের নাম্বার লই।
আচ্ছা আচ্ছা, না সোলন ভাই ভিডিও করতেছে না, মানে উনি ইয়া নাম্বার নিচ্ছে কার কোন আমিনের।
রাস্তা থেকে এখানে তো 100 ফুট, 100 ফুট হারা হ্যাঁ, এটা এই জায়গা, এটা হচ্ছে রাস্তার মানে ডাইরেক্ট ঘর
তাহলে রাস্তার পরিমাণ আছে 150 ফুট কেন?
100 ফুট আছে, 100 ফুট 120 ফুট
100 ফুট। যাক ইনশাল্লাহ যারা নিতে চান ধর্মপুরের ভিতরে, নোয়াখালী মাইজদী সদরের ভিতরে যারা ধর্মপুর 3 নং ওয়ার্ড এবং কি নোয়াখালী মাইজদী সদরের ভিতরে যারা জায়গা
ধর্মপুর 3 নম্বর ওয়ার্ড।
আসসালামু আলাইকুম জি ভাই।
কিনতে চান যোগাযোগ করবেন। এখানে জায়গার পরিমাণ হয়েছে 11 শতাংশ।
হ্যাঁ,
আবার
11 শতাংশ জায়গা যারা নিতে চান ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন। যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করেন।
হ্যাঁ আইন আইন আইন, আমরাও বাদ যেতাম না, বাদ বাজারে তো খাইলাম।
বাকি আছে।
আচ্ছা।
ভাই।